দাজ্জালের আবির্ভাব। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে 30 জন মিথ্যাবাদী আসবে। তাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ হবে দাজ্জাল। দাজ্জালের আগমন হবে তখন যখন পৃথিবীর ঘৃণতা, দুর্নীতি আর ভোগবিলাস চরমে পৌঁছবে। মানুষ আল্লাহকে ভুলে যাবে, তখন সে আবির্ভূত হবে। আপনি কিভাবে চিনবেন দাজ্জালকে? তার এক চোখ থাকবে নষ্ট, কপালে লেখা থাকবে তার কাফার, কাফের।
মুমিনরা সেটা পড়তে পারবে। সে নিজেকে আল্লাহ দাবি করবে, কিন্তু তার মানবিক দুর্বলতা থেকে বোঝা যাবে সে প্রতারক। দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখো, এটাই হবে তোমার জন্য রক্ষা কবচ। নূরের কন্ঠে সত্যের বাণী।